গহিন রাতের অতিথি, এক হরর কাহিনী। আকাশে তখন ত্রয়োদশীর চাঁদ। ম্লান আলোয় গ্রামের মেঠোপথ আবছা দেখা যাচ্ছিল। ঘড়িতে রাত এগারোটা। শঙ্কর পেশায় একজন প্রত্নতত্ত্ববিদ। তার টিম নিয়ে এক প্রত্যন্ত গ্রামের পাশ দিয়ে ফিরছিলেন। এই অঞ্চলে তারা একটি প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ নিয়ে গবেষণা করছিলেন। কাজ শেষ হতে দেরি হওয়ায় আজ ফিরতে বেশ রাত হয়ে গিয়েছিল। গাড়িটা হঠাৎ একটা ঝাঁকুনি দিয়ে থেমে গেল। ড্রাইভার সুধীর বলল, স্যার, মনে হচ্ছে চাকা ফেটেছে। শঙ্কর কপাল কুঁচকে দেখলেন আশেপাশে জনমানবহীন গভীর জঙ্গল, দূরে শেয়ালের ডাক শোনা যাচ্ছে। দলের বাকি সদস্যরাও বেশ চিন্তিত হয়ে পড়ল। এই অচেনা জায়গায় এতটা রাতে চাকা বদলানো বেশ ঝুঁকির। পেছনে একটা ভাঙা কুঁড়ে ঘর দেখা যাচ্ছে, চলুন ওখানে রাতটা কাটায়, দলের সবচেয়ে অভিজ্ঞ সদস্য রণজয় বলল। শঙ্করের মন সায় দিচ্ছিল না, কিন্তু আর কোনো উপায়ও ছিল না। ভাঙা কুঁড়ে ঘরের দিকে এগিয়ে গেলেন তারা। পুরনো কাঠ আর ধুলোর গন্ধ নাকে এলো। ভেতরে ঢোকার পর মোবাইলের আলোয় দেখলেন পুরনো আসবাবপত্র আর মাকড়সার জাল ছাড়া কিছুই নেই। কিন্তু কেন জানি একটা চাপা অস্বস্তি অনুভব করলেন শঙ্কর। তারা নিজেদের জিনিসপত্র নামিয়ে আলো আঁধারিতে নিজেদের জায়গা করে নিলেন। রণজয় টর্চ জ্বেলে দেখছিল। হঠাৎ সে একটা ভাঙা আলমারির পাল্লা ঠেলে ভেতরে কিছু একটা দেখতে পেল। একটা পুরনো সিন্দুক। মনে হচ্ছে এর মধ্যে কিছু আছে, রণজয় উৎসাহের সাথে বলল। শঙ্কর রাজি হলেন না। এইসব জিনিসে হাত দেওয়ার দরকার নেই, আমরা অতিথি মাত্র, ভোর হলেই চলে যাব। কিন্তু দলের তরুণ সদস্য অর্ঘ্য বেশ উৎসুক ছিল। সে অন্যদের বোঝাতে শুরু করলো যে এর মধ্যে হয়তো কোনো প্রাচীন নিদর্শন থাকতে পারে। অনেক তর্ক বিতর্কের পর শঙ্কর রাজি হলেন, তবে শুধু দেখার জন্য। রণজয় আর অর্ঘ্য মিলে সিন্দুকটা খুলল। ভেতরে একটা কালো মখমলের থলে আর কিছু পুরনো পুঁথি। থলেটা খুলতেই তীব্র একটা পচা গন্ধ নাকে এলো। ভেতরে একটা মানুষের হাড় আর তার পাশে একটা ছোট চিঠি। শঙ্করের হাত কাঁপছিল। তিনি চিঠিটা তুলে নিলেন। তাতে পুরনো বাংলায় লেখা ছিল, যে আমার অস্থির শান্তি নষ্ট করবে সে আমার অভিশাপের শিকার হবে। চিঠিটা পড়ার সঙ্গে সঙ্গে ঘরের তাপমাত্রা যেন হঠাৎ করে কমে গেল। একটা শীতল বাতাস সবার গা ছুঁয়ে গেল। অর্ঘের হাত থেকে পুঁথিগুলো মেঝেতে পড়ে গেল।
দূরে শেয়ালের ডাক আরও তীব্র হলো। হঠাৎ দরজার বাইরে একটা ছায়া নড়ে উঠল। শঙ্কর ভয়ে আড়ষ্ট হয়ে দেখলেন দরজার ফাঁক দিয়ে একটি কঙ্কালসার হাত ঘরের দিকে এগিয়ে আসছে, আর দীর্ঘ নখযুক্ত আঙ্গুলগুলো যেন তাদের দিকে নির্দেশ করছিল। রণজয় চিৎকার করে উঠল, পালাও! সবাই উদ্বেগে জ্ঞানশূন্য হয়ে দৌড়াতে শুরু করল। শঙ্কর পেছন ফিরে দেখলেন সেই কঙ্কালসার ছায়াটা দ্রুত তাদের পিছু ধাওয়া করেছে। মনে হলো যেন তার চোখ দুটো অন্ধকারে জ্বলছে। তারা কোনো মতে গাড়ির কাছে পৌঁছালো। সুধীর তখনও চাকা বদলাচ্ছিল। সে তাদের দৌড়াতে দেখে হতভম্ব হয়ে গেল। তাড়াতাড়ি গাড়ি চালাও, শঙ্কর চিৎকার করে বললেন। সুধীর কোনো মতে চাকা লাগিয়ে ইঞ্জিন চালু করল। গাড়ি দ্রুত বেগে ছুটতে শুরু করলো। শঙ্কর পেছনের জানলায় তাকিয়ে দেখলেন সেই কুঁড়ে ঘরের দিকে একটি ছায়া স্থির হয়ে দাঁড়িয়ে আছে তাদের দিকে তাকিয়ে। তার মুখে একটা বিকৃত হাসি। তারা যতক্ষণ না গ্রাম পেরিয়ে নিরাপদ জায়গায় পৌঁছালো ততক্ষণ শঙ্করের বুক ধড়ফড় করছিল। সেই রাতের অভিজ্ঞতা তাদের জীবনে এক ভয়াবহ স্মৃতি হয়ে রইল। সেই দিন থেকে শঙ্কর প্রতিজ্ঞা করলেন আর কখনোই কোনো পরিত্যক্ত জায়গায় অনুসন্ধানের জন্য যাবেন না, কারণ কিছু রহস্যের সমাধান না করাই ভালো।